সেই পদ্ধতিতেই গর্ভবতী হবে। শুধু একটাই জিনিস বাদ থাকবে, একটা বৈধ হবে, একটা অবৈধ হবে। এবার লক্ষ্য করে দেখেন, পদ্ধতি একটাই, বৈধ আর অবৈধ। ওই আঙ্গুরের রস হালাল ছিল ততক্ষণ, ওই রসটা রস ছিল যতক্ষণ, ওই আপেলটা হালাল ছিল ততক্ষণ, ওই আপেলটা আপেলের গুণ ছিল যতক্ষণ। এবার কথা কোনকে বুঝে নেন, আপেলের গুণ ছিল যতক্ষণ, হালাল ছিল ততক্ষণ, আঙ্গুর হালাল ছিল ততক্ষণ, গুণ ছিল যতক্ষণ, বেদানা হালাল ছিল ততক্ষণ, গুণ ছিল যতক্ষণ। ওই বেদানা হারাম হলো কখন? গুণ পরিবর্তন হলো। জোরে বলেন, গুণ পরিবর্তন হলো যখন। কারণ 3 সপ্তাহ মাটির তলায় পুঁতে দেবার আগে ওই রস খেলে নেশা হতো না, ওই বেদানার রস খেলে নেশা হতো না, ওই আপেলের রস খেলে নেশা হতো না। এই 3 সপ্তাহ পরে ওই রসটা এখন খেলে নেশা হয়, ওই জন্য ওটা হারাম। হারামটা হবার একটাই কারণ, গুণ পরিবর্তন। সবাই বলেন কথাটা, গুণ পরিবর্তন। আপনাদের দিকে ভাত খান, ভাত ভাত হালাল না হারাম? সবাই একমত, সবাই একমত। ভাত হালাল, ভাত হালাল। আচ্ছা, টাটকা ভাত হালাল, হালাল। আচ্ছা, আজকের ভাতটা কালকে রাখলে ভাতটা কি? বাসি ভাত। কি ভাত? জোরে বলেন, বাসি ভাত বা পান্তা ভাত। এখন বলেন বাসি ভাত হালাল না হারাম? জোরে বলেন না কথা। আপনাকে কোরআনের তফসিল বোঝাচ্ছি আমি আপনাকে। হালাল না হারাম? তাহলে ভাত হালাল, বাসি ভাত, জোরে বল, বাসি ভাত হালাল। ওই ভাতটা যদি 4-5 দিন ধরে পচানো হয়, এরপরে ওর রসটা, কথা বলে না, তখন সেটাকে কি বলে? ওটাকে কি বলে? আপনাদের কি বলে? হাঁড়িয়া। কি বলে? হাঁড়িয়া। আচ্ছা, হাঁড়িয়া তৈরি হলো কি থেকে? ভাত থেকে। কি থেকে? ভাত থেকে। ওই ভাত ছিল হালাল, ভাত ছিল হালাল, এখন হারাম হলো কেন? তাড়াতাড়ি বলেন, গুণ পরিবর্তন হওয়ার কারণে। এই যে তালের রসটা হারাম হলো, এই জন্য আল্লাহর গোলাম, কোরআনে হারাম নাই, হাদিসে হারাম নাই। এই যে হারাম নাই, হারাম তুমি সাব্যস্ত করলে কি করে? ওই যে ইন্নামাল খামরু ওয়াল মাইসির, আল্লাহ মদকে হারাম করেছে। মদ হারাম হলো কেন? মদ খেলে নেশা হয়, ওটা নেশার একটা প্রোডাক্ট, নেশা দ্রব্য। এই তাড়িটা খেলেও জোরে বলেন, নেশা হয়। এই যে তাড়ি খেলে নেশা হয়, মদের গুণ তাড়িতে এলো, মদের গুণ তালের রসে এলো। বলেন আমার সাথে, মদের গুণ তালের রসে এলো, মদের গুণ তালের রসেতে এলো। রস যখন রস ছিল ওটা তখন হালাল ছিল। বলেন, রস যখন রস ছিল ওটা তখন হালাল ছিল। মদের গুণ রসে এলো, বলেন, মদের গুণ রসে এলো, ওই রসটা হারাম হলো। এরপর আগিয়ে যাই আল্লাহর গোলাম, এই কথাটা ভুলে যাবেন না, এই জায়গাটাই মনে রাখবেন। রসের গুণ পরিবর্তন হলে রস যেমন হারাম, ভাতের গুণ পরিবর্তন হলে ভাত হবে হারাম, ফলের রস পরিবর্তন গুণ পরিবর্তন হলে ওই ফল হবে হারাম। এখন বিবেক দিয়ে বলেন, আমরা হলাম জোরে বলেন, মুসলমান। ওরে মুসলমানের একটা গুণ আছে না নাই? তাড়াতাড়ি বলেন। আমরা হলাম ঈমান ওয়ালা, ঈমানওয়ালার একটা গুণ আছে না নাই? তাড়াতাড়ি বলেন, আছে। আমরা হলাম নবীর উম্মত, উম্মতের একটা গুণ আছে না নাই? এ মুসলমান বিবেক দিয়ে বলো, মুসলমানের গুণ থাকবে যতক্ষণ বলো ওটাকে মুসলমান ধরা হবে বলো। আর গুণ যখন পরিবর্তন হলো, এবার যা পারবে বলতে থাকবে। রসের গুণ পরিবর্তন হলে যদি রস হারাম হয়, হে মুসলমান বিবেক দিয়ে বলেন, আমার গুণ যদি পরিবর্তন হয় তাহলে মদের গুণ রসে পাওয়া গেল, ওই তালের রস হারাম হলো, ওটাকে তারি বলা হলো। হে মুসলমান বিবেক দিয়ে বলো, ইহুদির গুণ যদি তোমার ভিতরে পাওয়া যায়, খ্রিস্টানের গুণ যদি তোমার ভিতরে পাওয়া যায়, মুশরিকের গুণ যদি তোমার ভিতরে পাওয়া যায়, তো তোমাকে কি বলা হবে বলো? এক্ষুনি বলবো না বলো। চলুন একটু ঘুরে আসি। 6 নম্বর পারা, প্রথম নম্বর সাফা। প্রথম একটা শব্দ প্রথম বলি, ওইটা ভালো করে ব্যাখ্যাটা বুঝে নেন। আমরা একটা কথা সবসময় বলি, সেটা হলো কাফির। কি বলি? এটা আমরা বলি না? সবাই বলে, বলি না? হ্যাঁ, মুখস্থ করেন। আজকে বহু জিনিস আপনি শিখবেন। আমি কদিন আছি না আছি ঠিক নাই, এই তো অসুস্থ শরীর বুঝতে পারছেন, 8 মাস অসুস্থ ছিলাম।
8 মাস পর আপনার কাছে সত্যিকারে বলছি, শুধু আপনাদের ভালোবাসার খাতিরে আমি আসতে এসেছি, মাহফিল করছি না, দু একটা করে এই শুরু করেছি, কোনো চাপেও মাহফিল করছি না। একদম 8 মাস অসুস্থ। আমার কথা শুনেও বুঝতে পারছেন আমি চেপে চেপে কথা বলছি, কারণ ডাক্তার নিষেধ করেছেন। তারপরেও আল্লাহ আনিয়েছেন আলহামদুলিল্লাহ, সেই জন্য আছি, আল্লাহ আজকে রেখেছে আলহামদুলিল্লাহ। কবে আসবো না আসবো ঠিক নাই, কটা কথা কটা ভুল এখান থেকে শুধরে নেন। লাইফ ভর হয়তো সেগুলো আমরা শুনে আসছি, শুনছি, কোরআনের অপব্যাখ্যা আমাদের সামনে হয়েছে, যার কারণে এগুলো আমরা সেইভাবেই শিখে এসেছি। এবার তাকান তাহলে, এবার খুব ভালো করে মূল্যায়ন করেন। কাফির একটা শব্দ, কাফির একটা শব্দ, কাফির মানে কি? শাব্দিক অর্থটা বলেন, পারিভাষিক অর্থটা বলেন। শাব্দিক অর্থ হলো অবিশ্বাসী। বলেন সবাই বলেন, কাফির শাব্দিক অর্থ হলো অবিশ্বাসী। আচ্ছা, অবিশ্বাসী বলতে কার অবিশ্বাস? আল্লাহকে এবং রসুলকে অবিশ্বাস। আল্লাহ এবং রসুলকে অবিশ্বাসকারী হলো না, এটা বলতে হবে সবাইকে, তাদেরকে বলা হয় আল্লাহকে ইহুদি মানে না, রসুলকে ইহুদি মানে না, খ্রিস্টান মানে না, মুশরিক মানে না, অন্যান্যরাও মানে না। তবে হ্যাঁ, বাহ্যিক সামনে ফিজিক্যালি ভাবে না মানলেও, যেমন দেখবেন আমাদের হিন্দু ভাইরা আছে, বিভিন্ন দেবদেবীকে পূজা করে, পূজা করার পরেও কিন্তু একটা কথা বলে, উপরওয়ালা বলে একজন আছে। কথা বলে না? বলে কি বলে? উপরওয়ালা বলে একজন আছে। আরে উপরওয়ালা দেখছে, তার মানে কে? তার মানে বিশ্বাস করে উপরে একজন কেউ। সুবহানাল্লাহ বলেন আগে। তুমি না চাইলেও আমার আল্লাহকে স্মরণ করতে কোন মানুষ এড়িয়ে যেতে পারবে না। তার হাত, এই যে তার হাত, এই হাতটা, এই হাতটা, এটা আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এটা হলো আল্লাহর নাম। আলিফ লাম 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 হা, আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কে এড়িয়ে যেতে পারবে বলেন? আল্লাহ বলছেন চাইলেও আমাকে ফেলতে পারবি। এই হাতের রেখার ভিতরে নাম্বার আছে, একদিকে দেখেন একটা দাগ, আর উর্দুতে আরবিতে 8, 1 আর 8-এ 18। এই দিকে যাবেন প্রথমে 8, তারপরে 1, 81। 81 আর 18 কত হয়?
জোরে বলেন, আল্লাহর নাম কয়টা? সুবহানাল্লাহ বলেন। না চাইলেও মেনে নিতে হবে, না চাইলেও চাইবি না, তারপরেও মানতে বাধ্য হবে, কারণ আল্লাহকে বাদ দিয়ে কেউ হতে পারে না। কারণ স্রষ্টা হলেন তিনি, যাকে আমরা রব বলে মানি। তো সেই আল্লাহ, টেনশন আপনার কিছু নাই। চলেন, কোথায় ছিলাম? কাফির। তাহলে কাফির শব্দ আজকে আপনারা আর ভুল হবে না। এর আসল শব্দের অর্থ হলো অবিশ্বাসী। এটা বুঝে নিয়েছেন? অবিশ্বাসী কাকে বলে? যে বিশ্বাস করে না। আচ্ছা, এইটা আপনারা সবাই চিনছেন? এটার নাম ফ্লাক্স। কি বলেন এটাকে? সবাই বলে ফ্লাক্স। এখন বলেন, এখানে যদি তিনজন বলে ওটা ফ্লাক্স বলে আমি মানি না, তাহলে ওই ব্যক্তিটা বিশ্বাসী না অবিশ্বাসী? সবাই তাড়াতাড়ি বলেন। কেন বলেন তো? চোখের সামনে দেখছে, দেখার পরেও বিশ্বাস করতে পারছে না, তাহলে এই ব্যক্তি হলো অবিশ্বাসী। এখন দেখেন, আমার হাতে ঘড়ি, বলেন তাড়াতাড়ি, আমার হাতে ঘড়ি। এখন কেউ যদি বলে না ওটা ঘড়ি না চাবি, জোরে বলেন, কাফির বলা হয় কাদের? অবিশ্বাসীদের। এরপরে বলেন, দুনিয়ার জমিনে লুঙ্গি আসলও আছে নকলও, জোরে বলেন, আসলও আছে নকলও, সাবান আসলও আছে নকলও, ঘি আসলও আছে নকলও, ওষুধ আসলও আছে নকলও, সব জিনিসের আসল পাবেন, নকলও নকলও পাবেন। এখন আপনাকে যদি জিজ্ঞাসা করি, বলেন অরিজিনাল কাফির কারা? কাফির মানে তো অবিশ্বাসী। এবার আপনাকে জিজ্ঞাসা করলাম, অরিজিনাল কাফির কারা? আপনি বলবেন, হুজুর জীবনে কোনোদিন শুনিনি যে কাফেরের ভিতরে আবার অরিজিনাল আর ভেজাল হয়। কোরআন যদি শুনিয়ে দেয় আল্লাহর গোলাম, কোরআন যদি জবাব দিয়ে দেয়, আর কারোর কাছে যাবার কোনো প্রয়োজন নাই। আল্লাহর কোরআন শোনানোর আগে আয়াতটা শুধু শুনিয়ে রেখে দিই, তরজমাটা পরে করব। 6 নম্বর পারা, পারা নাম্বার 6, সূরাটির নাম সূরা নিসা, সূরাটির নাম সূরা নিসা। 6 নম্বর পারার প্রথম নম্বর সাফা। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ।
ويريدون أن يتخذوا بين ذلك سبيلا أولئك هم الكافرون حقا। বলেন আমার সাথে আরবিটা, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, অরিজিনাল কাফির। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, অরিজিনাল কাফের হলো তারা, এখনই বলবো না কারা। এবার এই জায়গাটা রেখে দেন, এরপরে একটু আগিয়ে যায়। গুণ যখন পরিবর্তন হবে, নিজের গুণে যখন থাকবে না, সেই গুণে তাকে ধরা হবে। বলেন ধরা হবে না। নিজের গুণে যখন থাকবে না, তখন তাকে সেই গুণে ধরা হবে না। উম্মত যখন উম্মতের গুণে থাকবে না, উম্মত বলে ধরা হবে না। নবী বললেন, শুনে রেখে দাও, কেন ধরা হবে না? লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বি। নবী বললেন, শুনে রেখে দাও, আমার উম্মত হবে যারা আমার কথা শুনবে না তারা। জোরসে বলো, আমার উম্মত হবে তারা, আমি নবী আমার সাথে ভিড়বে যারা। কি বলছেন? নবী বলছেন, শুনে রেখে দাও, আমার উম্মত হবে তারা, আমার সাথে ভিড়ে যাবে যারা। আমি নবী আমার সাথে ভিড়ে যাবে যারা, আমার সাথে ভিড়বে যারা, আমার আদর্শে ভিড়বে যারা, আমার নীতিতে ভিড়বে যারা, আমার কথাতে ভিড়বে যারা, অর্থাৎ আমার সাথে মিল হবে যার, সেই হবে আমার উম্মত, অন্য কেউ তাতে অন্য কেউ নয়। গুণ হবে নবীর আদর্শের মতো, উম্মত হবে তখন বলো, গুণ যখন নবীর মতন হবে না, জোরসে বলো, উম্মত হওয়া যাবে না। উম্মত হওয়া কেন যাবে না? ওইটাই তো নবী বললেন, আমি বলছি শুনে রেখে দাও, অন্য কারোর কাছে যেতে হবে না। আপনি বলবেন নবীর কথাটাই কেন নেব, অন্যের কথা নেব না? আল্লাহ বলছে কোরআন আমি শুনিয়ে দিলাম, শুনে নে, এই জন্যই অন্যের কথা নেওয়া যাবে না। সূরার নাম সূরা হাশর, 28 নম্বর পারা, 5 নম্বর সাফার ভিতর আল্লাহ বললেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আমি আল্লাহ বলছি শোনো, নামাজের হুকুম কার? আল্লাহ। রোজার হুকুম কার? আল্লাহ। আল্লাহ বলছেন নামাজ যেমন আমার হুকুম, রোজা যেমন আমার হুকুম, এই কথাটাও আমি আল্লাহ আমার হুকুম। মা আতাকুমুর রাসূল, নবী যা দেন তা তোমরা গ্রহণ করে নাও, আর নবী যা নিষেধ করেন ওর থেকে তোমরা নিজেদেরকে বিরত রেখে দাও। কথাটা কার? জোরে কথাটা কার? আল্লাহ। তাই নবী যা দেবেন তা জোরে বলেন নিতে হবে, নবী যা নিষেধ করবেন তা ছাড়তে হবে। বলেন নবী যা নিষেধ করবে তা ছাড়তে হবে। আল্লাহ কোরআনের যে আয়াতটা প্রথম শুরুয়াতেই বলেছিলাম, 21 নম্বর পারা 19 নম্বর সাফা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের কাছে তোমাদের উত্তম আদর্শ হলো তোমাদের, মনে আছে না ভুলে গেছেন? তোমাদের রসুল। তাহলে আমাদের আদর্শ হলো আমাদের রসুল। আর রসুল বলছে শুনে রেখে দাও, আদর্শ তো আমি আদর্শ তোমাদের কাছে, এটা আল্লাহ যেমন বলেছে। মায়ার নবী মদিনা বলা বলেন, এবার শুনে নাও। আল্লাহ বলছেন শোনো, আমি আগে বলে দিই। সূরাটির নাম সূরা নিসা, 5 নম্বর পারা, 9 নম্বর সাফার লাস্ট আয়াতে গিয়ে আল্লাহ বললেন, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আল্লাহু আকবার বলেন। ওয়া ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, ওয়া মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। যারা বলছো বাবা গুণ পরিবর্তন প্রয়োজন নেই, মাথায় টুপি যদি দিয়ে নেই, চেহারায় দাড়ি যদি রেখে নিই, জলসার মজলিসে বসে যাব, তাবারক নিয়ে ঘর চলে যাব, জুম্মার নামাজে হাজিরা দিয়ে দেব, বিবিকে পর্দায় রাখার দরকার নাই, মেয়েকে পর্দায় রাখার দরকার নাই, সুদ ছাড়ার দরকার নাই, লোন ছাড়ার দরকার নাই, হারাম ছাড়ার দরকার নাই, হালাল ধরার দরকার নাই, বাস মুসলমান নামটা সলিমউদ্দিন আমার নাম, মুহাম্মদটা যোগ করে দিয়েছি একেবারে নবীর উম্মত রে ভাই। আল্লাহ বলছেন শুনে রেখে দাও, ওয়া মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। ওরে আল্লাহর গোলাম শোনো, আমার আল্লাহ নিজে বলছেন শোনো, ওয়া মান ইউতি'ir রাসূল, আমার রাসূলের যদি ইতাআত করো, আমি আল্লাহ আমারই ইতাআত করা হবে। এরপরে আবার আল্লাহ যেটা লাস্টে বললেন, ওয়ামান তাওয়াল্লা ওয়ামান তাওয়াল্লা ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। যারা মানবে না, এবার আল্লাহ বলে দিল কি, যারা আমার রসুলের ইতাআত মানবে না ওদেরকে আমার রসুল হিফাজত করতে পারবে। কে পার করাবে বাবা? লেজ ধরে যাওয়া যাবে? কথা বলে না। আঁচল ধরে? কথা বলে না। আঁচল ধরে যাওয়াও যাবে, লেজ ধরেও যাওয়া যাবে না, কারণ এর জবাব দিয়ে দিল আল্লাহ, ওয়ামান তাওয়াল্লা, যারা মানবে না, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আমার রাসূল তাকে হেফাজত করবে না, করা সম্ভব হবে না। এরপরে আল্লাহ যখন বললেন, নবী বললেন আমি একটা বলি, এরপরে মায়ার নবী মদিনাওয়ালা শুনিয়ে দিলেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, আমি নবী আমাকে যদি মোহাব্বত করো আমার আল্লাহ কি মোহাব্বত করা হবে। ওয়ামান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, আমি নবী আমার যদি ইতাআত করো আমার আল্লাহরই ইতাআত করা হবে। কার কথা? নবীর কথা। আল্লাহ একটা বললেন, মায়ার নবী কথা বলে না, প্রত্যেকটা আয়াতের সাথে একটা করে হাদিস নিয়ে যাচ্ছে। আল্লাহর কোরআন একটা কথা, মায়ার নবী মদিনাওয়ালা আর একটা কথা, সমকক্ষ কোরআনের সাথে যে হাদিসগুলো। এবার লক্ষ্য করে দেখেন, নবীর কথা মানব কেন? নবীর কথা না মানলে হবে কি আল্লাহর গোলাম? এরপর আল্লাহ বলেন শুনে নাও, দলিলটা আমি দিই। পারাটির নাম 5, সাফাটির নাম 7, সূরাটির নাম সূরা নিসা। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ওরে আল্লাহর গোলাম, আমার নবীর সিদ্ধান্তকে যদি নির্দ্বিধায় মেনে নিতে না পারো, আমার নবীর সিদ্ধান্তকে যদি নির্দ্বিধায় মেনে নিতে না পারো, আমি আল্লাহ ঘোষণা দিলাম, কান খুলে শুনতে পারো, তারপরে ভাবনা চিন্তা করো। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার নবীর সিদ্ধান্ত যদি আগার হয় মাগার হয়, কেন মানব, কেন মানব? আগার কিন্তু মাঝখানে কিছু ঢোকাবি, নবীর কথা ডাইরেক্ট কেন মানব? আগার মাগার কিচ্ছু না, মানতে যদি পারবি মুমিন হবি, আর মানতে যদি না পারবা মুমিন হতে পারবে।
আর কি দলিল নেবে? যখন নবী এবার বললেন শোনো, আমার সাথে যার মিল হবে ওটাই আমার উম্মত হবে। বলেন, নবী বললেন কি? আমার সাথে যার মিল হবে ওটাই আমার উম্মত হবে। এখন এখানে একজন হাত তুলে দাঁড়িয়ে বলেন, নবীজি 5 ওয়াক্ত নামাজ পড়তেন, ইয়েস আর নো? আমরা সবাই পড়ি, ইয়েস আর নো? নবীর সাথে ভিড়ল, তাহলে আমরা কোন দিকে গেলাম? বাসি ভাতেও জায়েজ ছিল, কথা বলে না, বাসি ভাতেও আর হাঁড়িয়াতে। গুণ যখন পরিবর্তন হবে, মনে পড়ছে কথায়? তাহলে আপনি বলেন রসের গুণ পরিবর্তন হলে যদি রস হারাম হয়, তো আমার গুণ পরিবর্তন হলে আমি কি হব? আর নবী বলছেন আমার সাথে যার ভিড়বে ওটা উম্মত হবে, যেটা ভিড়বে না, কথা বলেন, ওটা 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 হবে না। আপনি বলবেন কি বল, আমরা তাহলে কি উম্মত না? হ্যাঁ উম্মত, কথা বলেন না, হ্যাঁ উম্মত। আর আমি বলছি, এরা বলবে হুজুরটা তো বেশ দুমাচলালো, এক্ষুনি বলছে না, এক্ষুনি বলছে হ্যাঁ, তুই যে কি, হ্যাঁ উম্মত তো অবশ্যই, নাকি কথা বলেন? হ্যাঁ ওই উম্মত আমরা। তাফতারিকু উম্মতি 73 মিল্লাতান কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। নবী বলছেন শুনে রেখে দাও, আমার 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 আমার। নবী বললেন, কথা বলে না, নবী বললেন আমার, নবী বললেন আমার, আমার উম্মতের মধ্যে 73টা দল। কার উম্মতের মধ্যে? কথা বল না তাড়াতাড়ি। আমার উম্মতের মধ্যে 73টা দল, 72টা দল। আগেও বলেছিলাম রে আল্লাহর গোলাম, আজকে একবার নতুন করে বলেন, 72টা দল কোথায় চল? জোরসে বলো, এই 72টা দল উম্মত কিনা বল?
কথা বলা, এটা উম্মত তো, কারণ নবী বলেন আমার উম্মত, নবী বলেছেন আমার উম্মত। তাহলে ওই 72টাও তা নবীর উম্মত, কিন্তু নবীর উম্মত জান্নাতে যাবার উম্মত না জাহান্নামে যাবার উম্মত? জোরে বলেন। তাহলে যে রস গুণ পরিবর্তন হয়ে তারই হলো, কারণ গুণ পরিবর্তন তারই, ভাতের গুণ পরিবর্তন হাঁড়িয়া, আঙ্গুরের রস গুণ পরিবর্তন মদ। এখন বিদেশি, দেশি না, তখন বিদেশি, শুধু লেবেল আর স্টিকার লাগিয়ে দিলেই হবে। এখন আপনি বিবেক দিয়ে বলেন, লেবেল লাগিয়ে যদি মনে হয়, এখন আপনি যদি বলেন না, গুণ পরিবর্তন হয়ে যাবার পরে তারই কোনোদিন ফিরে আসতে পারবে না রসে, মদ কোনোদিন ফিরে আসতে পারবে না আঙুরের রসে, আর হারিয়া কোনোদিন ফিরে আসতে পারবে না বাসি ভাতে। কিন্তু বান্দা যদি